আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমরা সবাই কিন্তু আমাকে বলো যে আপু আপনি এত কাজ পারেন, তো কি কাজ পারেন না একটু বলেন। আসলে একটা মানুষ কিন্তু সব কাজ পারে না, আমিও তেমনই অনেক কিছুই পারি না, তবে মোটামুটি বেশিরভাগ কাজই পারি। তো আজকে আমি আরেকটা কাজ তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মেহেদি দেওয়া। মেহেদি কিন্তু কম বেশি সবাই দিতে পারে, তো আমিও মোটামুটি দিতে পারি। তো আজ আমি কিভাবে মেহেদি পরি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে আমি মেহেদি নিয়ে নিলাম, এখন আমার হাতে আমি নিজেই মেহেদি পরব।
নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। শিমুল যদি হইতাম আমি শিমুলের ডালে, শোভা পাইতো রূপ আমার ফাগুনের কালে। শিমুল যদি হইতাম আমি শিমুলের ডালে, শোভা পাইতো রূপ আমার ফাগুনের কালে। বিধিরে কেন যে নারী হইতে গেলাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। গলায় দিল নিঠুর ফাঁসি পীড়িতের মালা, তাল ডাঙা পাখা হইল আমারই জ্বালা। গলায় দিল নিঠুর ফাঁসি পীড়িতের মালা, তাল ডাঙা পাখা হইল আমারই জ্বালা। সখী রে কেন যে ভালোবেসেছিলাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
আসলে যার চিন্তা ভাবনা যেমন তার কাজটাও তেমন। আমি সারাদিন রান্না বান্না করি বলে রান্না বান্নার জিনিসপত্রই তৈরি করলাম। আমার মেহেদি দেওয়ার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলে যাবা। আর তোমরা সবাই মেহেদি দিয়েছো কিনা সেটাও লিখে যেও।